আমরা এখন প্রেসিডেন্সিয়াল ভিলার ভেতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো ভেতরে কি কি আছে। এখানে ঢোকার দুইটা দরজা, এইদিকে একটা দরজা দেখতে পাচ্ছেন এবং এইদিকে একটা দরজা দেখতে পাচ্ছেন। এটা মূলত হচ্ছে সিঁড়িতে ওঠার দরজা, আর এটা হচ্ছে সরাসরি রুমে প্রবেশের দরজা, নিচতলার রুম। এই যে ঢোকার সাথে সাথে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনারা দোতলা এবং তিনতলায় উঠতে পারবেন ছাদে। আর এই হচ্ছে ভেতরের পরিবেশ। এটা হচ্ছে নিচতলা। প্রথমেই একটা ড্রয়িং রুমের মতো বিশাল বড় স্পেস। তারপরে এখানে দুটো ওয়াশরুম রয়েছে এবং বেডরুম রয়েছে দুটো। এই যে দেখতে পাচ্ছেন একটা বেডরুম, এখানে কিছুক্ষণ আগে চেক আউট হয়েছে, যে কারণে একটু এলোমেলো। এই পাশে রয়েছে আরেকটা বেডরুম, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা বেডরুম, আর এইদিকে ওয়াশরুম আরেকটা। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি দোতলায়। নিচে দুটো বেডরুম এবং উপরে রয়েছে তিনটি বেডরুম। এই যে আমরা এখানে আসলাম, এখানেও প্রথমে প্রবেশ করলেই একটা ড্রয়িং রুমের মতো, যেটাকে লিভিং রুম বলা হয়। এরপরে এখানে বারান্দা রয়েছে একটা, খুব সুন্দর একটা বারান্দা, এখানে বসে গল্প গুজব করতে পারেন। পাশাপাশি একটা টিভি রয়েছে এখানে। এইদিকে রয়েছে দুটো বেডরুম, পাশাপাশি এদিকে রয়েছে আরেকটা বেডরুম। এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে এই বেডরুমটা একটু বড়, এটা একটু দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা অনেক বড় টিভি আছে।
এদিক দিয়ে কিন্তু আরেকটা বারান্দা আছে, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা বারান্দা, এবং এখান থেকে কিন্তু সি ভিউ পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন একটা চমৎকার সি ভিউ। এই ওয়াশরুমটা একটু বড়, এই যে দেখতে পাচ্ছেন বেশ ডিসেন্ট সাইজের একটা ওয়াশরুম। আর এই রুমটাতে যদি একটু যাই, এখানেও অ্যাটাচড ওয়াশরুম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটাও বেশ বড় একটা রুম এবং এখানে ওয়াশরুম দেখতে পাচ্ছেন। আর ঠিক এখান থেকে যদি আমরা উপরে চলে যাই, উপরে চলে গেলেই কিন্তু একটা পার্সোনাল সুইমিং পুল আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সি ভিউ আছে, প্লাস একটু সময় পেলে সুইমিং পুলে নেমে পড়ে। যেহেতু লাখ টাকা খরচ করে Presidential Villa নেওয়া হয়েছে, টাকা উসুল,
এটা তো এনজয় করতেই হবে।
রাইট। আর এখানেও আড্ডা মারার জন্য আরেকটা জায়গা দেওয়া আছে।